আপনারা দেখছেন স্টিং নিউজ, স্টিং নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি হালিম। আজকে আমাদের অনুষ্ঠানের বিষয় ছাব্বিশের নির্বাচনের আগে নাকাশিপাড়া বিধানসভায় কতটা প্রস্তুত তৃণমূল Congress. আর এই আলোচনায় আমার সঙ্গে রয়েছেন নাকাশিপাড়া ব্লক তৃণমূল Congress এর সভাপতি কনিষ্ক চ্যাটার্জি। স্টিং নিউজে আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার, স্টিং নিউজে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ।
আপনাকে আমার প্রথম প্রশ্ন, সামনে ছাব্বিশের নির্বাচন, এই নির্বাচনে নাকাশিপাড়া বিধানসভায় তৃণমূল Congress কতটা প্রস্তুত?
তৃণমূল Congress নাকাশিপাড়া বিধানসভায় সম্পূর্ণভাবেই প্রস্তুত, কারণ আমরা সেই দু হাজার এক সাল থেকে বিধানসভা নির্বাচনে পরপর পাঁচবার আমরা আমাদের বিধায়ককে নির্বাচিত করেছি। ছাব্বিশ সালের নির্বাচন আসছে, আমরা তার জন্য সম্পূর্ণভাবেই প্রস্তুত, কারণ আমাদের দলীয় যে কার্যকলাপ সেটা শুধু ইলেকশন নির্ভর নয়, আমাদের সারা বছরই একটা রাজনৈতিক কাজকর্ম এবং সরকারের যে উন্নয়নমূলক কাজ সেগুলো প্রচারের মধ্য দিয়ে আমরা আমাদের প্রস্তুতি সম্পূর্ণ করে রেখেছি। এবারে সামনে যে সময়টা বাকি আছে সেটা আমাদের প্রস্তুতির যেটা ফিনিশিং টাচ সেটা দেওয়া হবে।
কিন্তু নাকাশিপাড়া বিধানসভায় এবারে BJP তো পাখির চোখ করেছে, বিভিন্ন সময়ে শুভেন্দু অধিকারী এসেছেন। আপনার কি মনে হয় যে হিন্দুরা শুভেন্দুর কথায় একত্রিত হবে?
দেখুন, আমরা কোনো নির্বাচন যখন লড়াইয়ে নামি, আমরা কোনো হিন্দু মুসলমান ইস্যু নিয়ে নামি না।
আচ্ছা
আমাদের অস্ত্র কিন্তু আমাদের সরকারের গত চোদ্দ বছরের যে প্রায় নব্বই দফা উন্নয়ন প্রকল্প মানুষের জন্য মমতা ব্যানার্জি করেছেন, আমরা মানুষকে কিন্তু সেই কথাগুলো বলেই কিন্তু নির্বাচনে আসর অবতীর্ণ হব। কিন্তু খুব দুর্ভাগ্যের বিষয়, আমাদের এই মুহূর্তে যারা প্রধান বিরোধী দল, তাদের কাছে মানুষের কাজ করার যে ইচ্ছা সেটাও যেমন নেই, তারা এমন কোনো কাজ করেনি যেটা তারা মানুষকে বলতে পারবে নির্বাচনের বাজারে। সেই জন্য তারা একটা খুব সহজ পন্থা অবলম্বন করেছে, ধর্মীয় মেরুকরণ। এবং তার জন্য তারা ধর্মীয় মেরুকরণের উদ্দেশ্যে নানা ধরনের বিভ্রান্তিমূলক প্রচার তারা করে। তাদের বড় বড় লিডার তারা এসে বিভিন্ন সময় মানুষকে জমায়েত করিয়ে, সেখানে নাকাশিপাড়ার মিটিং হচ্ছে কিন্তু নাকাশিপাড়ার বাইরে থেকেও মানুষ নিয়ে গিয়ে সেখানে একটা জমায়েত করিয়ে কিছু বিভ্রান্তিমূলক কথা প্রচার করার চেষ্টা করে। সেটা যাদের যে সমস্ত নেতার নাম করলেন তারা কয়েকবারই গিয়েছে। কিন্তু আমাদের নাকাশিপাড়ার মানুষের ওপরে, নাকাশিপাড়ার নাগরিকদের ওপরে আমাদের পূর্ণাঙ্গ আস্থা আছে। তারা যেভাবে গত পাঁচ বছর পাঁচবার মানে পঁচিশ বছর আমাদের বিধায়ককে নির্বাচিত করেছেন, আশা করি এবছরও মানুষের আশীর্বাদ তৃণমূল Congress এর সঙ্গেই থাকবে।
আচ্ছা, এই যে আপনি বলছেন যে মানুষের আশীর্বাদ তৃণমূল Congress এর সঙ্গেই থাকবে, এইটা আপনি কোন প্রেক্ষিতে বলছেন? মানুষের উপর এত ভরসা কেন আপনাদের?
দেখুন, রাজনৈতিক দলের মানুষের উপরে ভরসা করতেই হবে, এটাই নিয়ম। এবং সেখানে মানুষের উপরে ভরসা করার জায়গাটা, তার পেছনে আমাদের যেটা খুব পরিষ্কার যুক্তি যে দু হাজার এগারো সালে পরিবর্তনের পরে যে সরকারটা তৈরি হয়েছে, সেই সরকারটা কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মানুষের উন্নয়নের জন্য প্রত্যেকটা ধাপে ধাপে কিন্তু বিভিন্ন উন্নয়ন প্রকল্প নিয়েছে। আমরা নির্বাচনে অবতীর্ণ হওয়ার আগে একটা কথার প্রচলন আছে, নির্বাচনী ইস্তাহার। ইস্তাহার কথাটার মানে হচ্ছে যে আমরা কি করব মানুষের জন্য। তা আমার মনে হয় ভারতীয় গণতন্ত্রে স্বাধীনতার পরে তৃণমূল Congress ই হচ্ছে একমাত্র রাজনৈতিক দল যারা এ পর্যন্ত ইস্তাহারে যা যা প্রকাশ করেছে সেটাকে সম্পূর্ণ বাস্তবায়ন করেছে। এইটা কিন্তু এই জায়গাটায় কিন্তু আমাদের মানুষের উপরে ভরসা আছে যে না, মানুষ, আমরা যখন নির্বাচনী ময়দানে এই সরকারের উন্নয়ন প্রকল্প নিয়ে ঘরে ঘরে পৌঁছাবো, মানুষ অবশ্যই BJP র সে ধর্মীয় মেরুকরণের যে রাজনীতি, সেখান থেকে আমাদের চ্যালেঞ্জ হচ্ছে মানুষের এই উন্নয়নের দিকে নজরটাকে ঘুরিয়ে নিয়ে আসা। সেইটা ব্যাপারে আমরা মানুষের উপরে ভরসাটা করছি।
আপনি যে সার্বিক উন্নয়নের কথা বললেন তৃণমূল সরকারের, কিন্তু বিধানসভা নির্বাচন তো বিভিন্ন সময় আমরা দেখেছি বিধানসভা ভিত্তিক বিভিন্ন ইস্যু থাকে, তার উপরেও ভোট হয়। আমার প্রশ্ন হলো যে নাকাশিপাড়া বিধানসভায় আপনারা এত বছরে কি কি উন্নয়ন করতে পেরেছেন?
আমরা নাকাশিপাড়া বিধানসভার ক্ষেত্রের মধ্যে আমরা যদি দেখি,
যদি আমি যদি এই টার্মে ধরি।
হ্যাঁ, এই টার্মে এই টার্মে আমাদের যেমন বিভিন্ন সময়তে মূলত রাস্তাঘাটগুলোর অনেকটা উন্নতি হয়েছে, বড় বড় যে রাস্তাঘাটগুলো ছিল, অর্থাৎ আমাদের নাকাশিপাড়ার সেন্টার পয়েন্ট হচ্ছে বেথুয়াডহরি।
হুম হুম হুম
এই বেথুয়াডহরিকে কেন্দ্র করে অনেকটা গ্রামাঞ্চল চারিদিকে রয়েছে। তার সঙ্গে যে বড় বড় যে রাস্তাগুলি রয়েছে, সেখানে রাস্তা নতুন রাস্তা নির্মাণ হয়েছে বা যে রাস্তাগুলো একটু দুর্বল হয়ে গিয়েছিল সেটাও অনেকটা রিপেয়ারিং হয়েছে। তারপরে আমাদের যেটা সার্বিক উন্নয়ন তো হয়েছেই, কিন্তু পার্টিকুলার আমাদের নাকাশিপাড়ার ভিতরে যেমন ধরুন একটা গভর্নমেন্ট কলেজ হয়েছে।
হুম আচ্ছা।
এই গভর্নমেন্ট কলেজটা এই পাঁচ বছরে হয়নি, হয়তো তার আগেই হয়েছে, কিন্তু এটা কিন্তু একটা বিরাট অ্যাচিভমেন্ট।
আচ্ছা।
আমাদের বেথুয়াডহরিতে একটা বিদ্যুৎ মানে ফায়ার ব্রিগেড স্টেশন হয়েছে, যে ফায়ার ব্রিগেড স্টেশনটা এদিকে বহরমপুর এদিকে কৃষ্ণনগর মাঝে ছিল না, সেটা বেথুয়াডহরিতে একটা ফায়ার ব্রিগেড স্টেশন হয়েছে।
আচ্ছা।
এটা আমাদের সেখানকার মানুষের একটা বিরাট উপকার হয়েছে বা কাজ হয়েছে। তারপরে ধরুন ওখানকার যে সমস্ত স্কুলগুলো স্কুলগুলো প্রায় সমস্ত স্কুলই কিন্তু হায়ার সেকেন্ডারি স্তরে উন্নতি হয়েছে।
হুম।
যে স্কুলগুলো আপার প্রাইমারি ছিল সেগুলো মাধ্যমিক স্তরে উন্নত হয়েছে। এতে তো শিক্ষার ক্ষেত্রে শিক্ষাটা পাওয়াটা ছাত্রছাত্রীদের পক্ষে অনেকটা সহজ হয়েছে।
আচ্ছা, দাহ করার জন্য কি কোনো শ্মশান বা কোনো কিছুর কোনো উদ্যোগ রয়েছে আপনাদের?
হ্যাঁ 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 সেটাও আছে। সেখানে আমাদের পাটুলিঘাট, সেখানে একটা বৈদ্যুতিক চুল্লির নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে, সেটাও কিছুদিনের মধ্যেই সেটা চালু হবে, তার নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছে।
হুম।
এটা আমাদের সাংসদ মহুয়া মৈত্রর উদ্যোগে এটা হয়েছে, সেই নির্মাণ কাজও সম্পন্ন হয়েছে, সেটাও কিছুদিনের মধ্যেই সেটাও চালু হবে। এছাড়াও আমাদের ভেবডাঙ্গা যে শ্মশানঘাট রয়েছে সেখানেও আর একটা পরিকল্পনা করা হয়েছে, সেখানেও আর একটা উন্নত মানের শ্মশানঘাট নির্মাণের জন্য সেখানেও কিন্তু অলরেডি ডিপিআর তৈরি হয়েছে এবং সেটাও বাস্তবায়ন হবে কিছুদিনের মধ্যেই।
তার মানে আপনি বলতে চাইছেন যে যথেষ্ট উন্নয়ন হয়েছে এবং এবং সেই উন্নয়নের ক্রেডিটটা আপনি কাকে দেবেন?
অবশ্যই
মানে স্থানীয় বিধায়ক না স্থানীয় সাংসদ, কাকে আপনি দিতে চাইবেন?
দেখুন, এখানে আমাদের বিধানসভার ভেতরে যে উন্নতিগুলো হয়েছে সেখানে কোনোটা আমাদের বিধায়কের হাত ধরে হয়েছে বেশিরভাগটাই, আবার আমাদের সাংসদের হাত ধরেও উন্নয়ন হয়েছে।
হুম হুম
তার সাংসদ উন্নয়ন তহবিল থেকেও সেখানে অনেক বড় বড় কাজের সেখানে কিন্তু তিনি করেছেন, যার ফলে এখানে আমাদের বিধায়ক, সাংসদ এবং যারা আমাদের জেলা পরিষদ, জেলা পরিষদেও সেখানে আমাদের যারা নির্বাচিত প্রতিনিধি রয়েছে তারাও কিন্তু জেলা পরিষদের মাধ্যমেও সেখানে রাস্তাঘাট বা অন্যান্য কাজকর্ম অনেকটাই হয়েছে।
নাকাশিপাড়া বিধানসভাতে সবসময় একটা অভিযোগ তোলা হয় যে BJP ধর্মভিত্তিক মেরুকরণের রাজনীতি করে ফায়দা তুলতে চায়, এবং আমরা দেখেছি, আমরা স্টিং নিউজেও দেখিয়েছিলাম যে যখন ব্লক প্রেসিডেন্ট অশোক দত্ত ছিলেন সেই সময় তিনি একটা অভিযোগ তুলেছিলেন যে নাকাশিপাড়ায় ফল খারাপের কারণ যে সেখানে BJP নাকি মেরুকরণের রাজনীতি করেছে এবং সেই জন্য তাদের ফল খারাপ হয়েছিল। এই যে মেরুকরণের রাজনীতিতে কি BJP এবার সফল হবে, যেহেতু একটা সাম্প্রদায়িক দাঙ্গা কিন্তু বেথুয়াডহরির বুকে হয়ে গেছে, সেই সুযোগটা কি মানে BJP নিতে পারবে এবার? কিভাবে মোকাবেলা করবেন আপনারা?
দেখুন, আটানব্বই সালে দল প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আপ টু সতেরো আঠারো সাল অবধি আমরা বিরোধী দল হিসাবে সিপিএমকে মোকাবিলা করেছিলাম।
হুম আচ্ছা।
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পরবর্তীকালে সিপিএম এর ক্রমশ ভাঙন হয়ে সিপিএম এর ভাঙন হওয়ার পরে সেখানে আমাদের বিরোধী দল হিসাবে BJP র উত্থানটা হয়। মূলত এই চোদ্দ সালের যেটা লোকসভা ভোট হয়েছিল, যখন সেন্ট্রালে BJP ক্ষমতায় আসে, তারপরে আস্তে আস্তে সেটা ওখানে দানা বাঁধা শুরু করে। পরবর্তীকালে সেটা উনিশ সালে লোকসভা, তার আগে পঞ্চায়েত, কিছুটা আমরা বুঝতে পারলাম যে হ্যাঁ, বিরোধী দল BJP উত্থান হয়েছে, বা অনেক ক্ষেত্রে তারা সমস্যাটা যেটা বললেন সাম্প্রদায়িক পরিস্থিতি মোকাবিলা, সেক্ষেত্রে সেইটা আমরা কিন্তু এইটা হঠাৎ করে আমাদের সামনে BJP চলে আসায় অনেক ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও আমাদের মোকাবিলার ক্ষেত্রে ঘাটতি হয়ে থাকলেও থাকতে পারে। কিন্তু পরবর্তীকালে আমরা এই বিষয়টা এখন বিরোধী দল হিসাবে BJP কে আমরা অনেকটা অভ্যাসের মধ্যে নিয়ে এসেছি, যার জন্য আমরা এই পরিস্থিতিটাকে মোকাবিলা করতে গেলে যা যা রাজনৈতিকভাবে করণীয়, অর্থাৎ মানুষের ভেতরে সচেতনতা নিয়ে আসা, যাতে কোনো সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করে সেখানে মানুষের মানুষের কলহ তৈরি করে মেরুকরণের যে চেষ্টা তারা করে, আমরা মানুষকে সম্পূর্ণভাবে বোঝাতে সক্ষম হয়েছি অনেকটাই, যার ফলে আমাদের মানুষের উপরে ভরসা আছে যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে BJP নাকাশিপাড়ায় ফায়দা করতে পারবে না।
প্রশ্নটা অপ্রিয় হলেও সেটা হলো, মহুয়া মৈত্রের সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো এবং একটা কথা আমরা শুনতে পাচ্ছি, সেটা হলো স্থানীয় বিধায়ক কল্লোল খাঁর সাথে আপনার নাকি সম্পর্কটা এখন সেরকমভাবে নেই। এই ব্যাপারটা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে আমার সাথে সম্পর্ক ভালো, যেটা প্রথম আপনি বললেন আমাদের এমপির কথা বা আমাদের জেলা সভাপতি, কিন্তু দ্বিতীয় কথাটা আপনি যেটা বললেন যে আমাদের বিধায়কের সঙ্গে, সেটা কিন্তু সঠিক নয়।
আচ্ছা
কারণ আমার সাথে বিধায়কের সম্পর্ক ভালো বা সবারই সম্পর্কই ভালো, আমার সাথে কাউরির সম্পর্ক খারাপ নয়। এবং আমাদের বিধায়ক তিনি আমাদের অত্যন্ত, তার হাত ধরেই আমাদের রাজনীতিতে আসা এবং তৃণমূল Congress এর প্রতিষ্ঠা লগ্নে তার হাত ধরেই আমরাও দলে এসেছি। এবং তিনি কিন্তু সংগঠনের ব্যাপারে যেদিন থেকে আমি দায়িত্ব নিয়েছি তিনি কিন্তু আমাকে ফ্রি হ্যান্ড দিয়েছেন। আমি যখনই তার কাছ থেকে কোনো পরামর্শ চেয়েছি উনি উদারচিত্তে সেই পরামর্শ আমাকে দিয়েছেন যেটা দলের পক্ষে ভালো হবে। সেটা মানে আজকে আমি এখানে আসার আগে পর্যন্ত এই কথাটা হয়েছে। আমি গতকালও তার সাথে কথা বলেছি যে দাদা এইটা করলে কেমন হয়, উনি আমাকে বলেছে হ্যাঁ ঠিক আছে করো। তাহলে এই জায়গাটা কিন্তু আমি আজ পর্যন্ত যেটা আপনি বললেন আমার রাজনৈতিক জীবনে এটা কিন্তু আমি কোনো সময় অনুভব করিনি। বাইরে থেকে অনেকে রাজনীতিতে কথা বলে সেটা আলাদা কথা,
আচ্ছা, বিভিন্ন জায়গায় তো আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন ব্লকে বলা হয় অমুক ব্লক প্রেসিডেন্ট মহুয়ার লবি, অমুক ব্লক প্রেসিডেন্ট স্থানীয় বিধায়কের লবি। তাহলে একটা কথা কিন্তু প্রচলিত হয়ে আসছে, এখন মানুষের মুখে মুখে রটছে যে কনিষ্ক চ্যাটার্জি মহুয়া লবি, তিনি কিন্তু স্থানীয় বিধায়ক কল্লোল খাঁর সাথে নেই। বিভিন্ন সময়ে বিভিন্ন তার সঙ্গে মতান্তর ঘটছে। কোথাও কি মতান্তর ঘটছে?
কখনোই না, একদম ভুল কথা। কারণ আমার সাথে এ পর্যন্ত মতান্তরের কোনো প্রশ্নই নেই। এবং দু হাজার এক সালে প্রথম নির্বাচনে মানে তৃণমূল Congress এর ক্ষেত্রে আমাদের বিধায়ক দাঁড়িয়েছিলেন, সেই দিন থেকে আমি তার নির্বাচন পরিচালনা আমিই করি এবং সেটা মানে ওনার সাথে আমার যে সম্পর্ক সেটার কোনো রকম বিচ্যুতি আজকে এই এখনো অবধি আমি এখানে আসার আগে পর্যন্ত কিন্তু কোনো ঘটনা ঘটেনি।
আপনি যেটা বলছেন সেটা যদি সঠিক হয়, কল্লোল খাঁ, স্থানীয় বিধায়ক কল্লোল খাঁয়ের সাথে মহুয়া মৈত্রের একটা সংঘাত বিভিন্ন সময়ে খবরের শিরোনামে উঠে এসছে। বর্তমান সময়ে যেহেতু আপনি যেটা বলছেন যে সম্পর্ক আপনার মহুয়া মৈত্রের সাথেও ভালো, সেই সঙ্গে কল্লোল খাঁর সাথেও ভালো। তাহলে আমার প্রশ্নটা হলো যে বর্তমান সময়ে কল্লোল খাঁ এবং মহুয়া মৈত্রের সম্পর্কটা কেমন? আপনি তো খুব ভালো জানবেন।
তাদের একজন জেলা সভাপতি হিসাবে আমাদের নেত্রী বা আমাদের সাংসদ আছেন, উনি আমাদের বিধায়ক, সিনিয়র নেতৃত্ব। ঠিক যেরম সম্পর্ক থাকা দরকার ঠিক সেরমই সম্পর্ক আছে।
কোনো সংঘাত এখন নেই?
না না, কোনো সংঘাতের আমার আমার নজরে নেই।
আচ্ছা, আগামী তিনি পাঁচবারের বিধায়ক, আগামীতে যদি কল্লোল খাঁকে যদি টিকিট দেওয়া হয় সেক্ষেত্রে আপনারা কি তার জন্য প্রাণপণ লড়াইটা দেবেন?
এটা তো খুব স্বাভাবিক কথা, এটা তো দল প্রার্থী ঠিক দল করবে, সেখানে যিনি প্রার্থী হবেন আমাদের তার হয়ে সংগঠনে আমরা যারা কাজ করছি তাদের তো কাজ করতে আমরা বাধ্য এবং করতেই হবে, এবং এটাই আমাদের কাজ। এবং যার জন্য আমরা সারা বছর যে রাজনীতিটা করি সেটা তো নির্বাচন উপলক্ষেই করি। পাঁচ বছরে তিনটে নির্বাচন আমরা ফেস করি, পঞ্চায়েত, বিধানসভা, লোকসভা। সেখানে অবশ্যই যে যে ক্যান্ডিডেট হবে দলের প্রতীক যার কাছে থাকবে, আমরা সংগঠন তার হয়ে উজাড় হয়ে পরিশ্রম করে তাকে নির্বাচিত করবার জন্য আমরা চেষ্টা করব।
বাজারে কিন্তু একটা কথা রটছে যে মহুয়া ঘনিষ্ঠ কেউ কেউ এবার টিকিট পেতে পারে, তাহলে আপনিও তো মহুয়া ঘনিষ্ঠ, তাহলে এই যে নাকাশিপাড়া বিধানসভায় টিকিট পাওয়ার ক্ষেত্রে কি স্বপ্ন দেখেন?
দেখুন, এই ঘনিষ্ঠ কথাটা অ্যাকচুয়ালি সাংবাদিকদের সৃষ্টি করা, কে কার ঘনিষ্ঠ এগুলো আলাদা জিনিস।
আচ্ছা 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 আচ্ছা
এই বিষয় নিয়ে আমি এখনো পর্যন্ত ভেবে দেখিনি এই বিষয়টা। আমার দায়িত্ব সংগঠন করা। সংগঠনটা আমি আমাকে যেদিন থেকে দল দায়িত্ব দিয়েছে আমি বুথ থেকে শুরু করে একদম ব্লক স্তর অবধি যেটা আমার জুরিসডিকশন আছে, আমি সে তার ভেতরে সংগঠনটাকে আমি মূলত করার চেষ্টা করি, যাতে দল সেখানে যে কোনো ভোটে নির্বাচনে ফেস করে সেখানে জয়লাভ করতে পারে। এবারে প্রার্থী বা এই বিষয়গুলো সেটা দলের উচ্চতর নেতৃত্বের ব্যাপার, এটা আমাদের ভাবনার বিষয় নয় বা আমি ওভাবে ভেবেও দেখিনি কোনোদিন।
বুঝতে পেরেছি। আপনাদের বিধানসভায় সিপিএম কে আপনারা কিভাবে দেখেন বর্তমান সময়ে?
দেখুন, সিপিএম এর যেটা মানে আমরা দেখেছি ভোটের ক্ষেত্রে গিয়ে সিপিএম বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখেছি তারা BJP কে কিভাবে সহযোগিতা করে তৃণমূল Congress কে হারানো যায়, এটা অনেক ক্ষেত্রেই আমরা দেখতে পেয়েছি। তা এক্ষেত্রে সিপিএম যেটা সারা বছর যে বিরোধিতাটা করে, কিন্তু ভোটের ময়দানে গিয়ে আমরা কিন্তু অনেক ক্ষেত্রে দেখতে পাই না, ভোট বাক্সে তার প্রতিফলনটা আমরা কিন্তু দেখতে পাই না। তা এইটা এখন আমাদের কাছে বিরোধী দল হিসাবে BJP যেমন আছে, সিপিএম আছে, তাহলে সেই হিসাবে আমরা এই মুহূর্তে তারা ক্ষয়িষ্ণু শক্তি এই জায়গাতেই আছে, আমরা এই দৃষ্টিভঙ্গিতেই দেখি।
Congress কে?
Congress এর সেভাবে আমরা নাকাশিপাড়াতে যে খুব সাংগঠনিকভাবে Congress এখানে নিজেকে যেটা জাহির করা বা দেখানো সেটা খুব একটা আমরা নজরে পড়ে না। তবে সংগঠন আছে, Congress এরও আছে, সেটা এই মুহূর্তে খুব আমাদের নজরে নেই যে Congress এর বিভিন্ন জায়গাতে নির্বাচনে তাদের যেটা ফলাফলে সেটা খুব একটা আমাদের নজরে আসেনি।
আচ্ছা, নাকাশিপাড়ার চরকুর্মিপাড়ায় স্বাধীনতার পরে বহু বছর সেখানে কিন্তু বিদ্যুৎ পৌঁছায়নি, সেই চরকুর্মির অবস্থা কি?
চরকুর্মিপাড়া গ্রাম হচ্ছে আমাদের নাকাশিপাড়া ব্লকের নাকাশিপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একটা বিচ্ছিন্ন জায়গাটা, মানে গঙ্গা ভাঙনের ফলে বিচ্ছিন্ন হয়েছে। সেখানে যাতায়াতের যে রাস্তাটা ছিল সেটা গঙ্গা ভাঙনে অবলুপ্ত হয়েছে, যার ফলে সেখানটা সড়ক পথে যাতায়াতটা অনেকটা এখনো দুরূহ, কারণ যে রাস্তাটা ছিল গঙ্গায় ভেঙে গেছে। ওটা নৌকা করেই যাতায়াত করার সুবিধা, সড়ক পথ পথ বলে কিছু নেই, কিন্তু যাতায়াত হয়তো ছোটখাটো যানবাহন যাতায়াত করে এখনো। তা সেই জায়গাটা ওই বিচ্ছিন্নতার কারণেই সেখানে বিদ্যুৎ পৌঁছানোটা খুব কষ্টকর ছিল আর কি। তা এইটা কোনো একটা সময়তে তারা আমাদের দৃষ্টিগোচর করে। আমরা ওই গ্রামে আমাদের সাংসদ মহুয়া মৈত্রকে নিয়ে গিয়েছিলাম কোনো একটা অনুষ্ঠান উপলক্ষে, তখন সেই গ্রামের মানুষ তার কাছে এই বিদ্যুতের ব্যাপারটা বলে এবং তিনি নিজেও প্রত্যক্ষ করেন। তারপরে তিনি ওই দিন রাতেই আমার সাথে গ্রামটার ডিটেলস নেন বা কিভাবে সেটাকে করা যায় আমার সাথে একটু আলোচনা করার পরে তারপরে আমরা দেখতে পেলাম যে হ্যাঁ, বিদ্যুৎ দপ্তর থেকে সেখানে কিন্তু কাজের জন্য অনুমোদন হয়েছে এবং পরবর্তীকালে সেখানে কিন্তু বিদ্যুৎ সেই গ্রামে পৌঁছেছে এবং আমরা ওই আমাদের সাংসদের হাত দিয়েই কিন্তু সেই বিদ্যুৎ সেখানে যে উদ্বোধন সেটা আমরা করেছি সেই গ্রামে। সেটা প্রায় আজ থেকে এক দেড় বছর আগে সেখানে বিদ্যুৎ পৌঁছে গিয়েছে।
মানুষ সেখানে পরিষেবা পাচ্ছে?
হ্যাঁ, অবশ্যই বিদ্যুৎ পৌঁছেছে, মানুষ পরিষেবা পাচ্ছে।
আপনি নিশ্চয়ই জানেন যে এসআইআর শুরু হতে চলেছে সারা দেশে, সেই সঙ্গে পশ্চিমবঙ্গেও এসআইআর শুরু হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনার এলাকার মানুষকে এসআইআর সম্পর্কে যে একটা ভীতি রয়েছে, উভয় সম্প্রদায়ের মানুষের মধ্যেই ভীতিটা রয়েছে, যদিও সংখ্যালঘু মানুষের মধ্যে সেটা বেশি, তা এই বিষয়টা মানুষকে সচেতন করার জন্য আপনারা কি পদক্ষেপ নিয়েছেন?
এই যে এসআইআর এখন একটা বহু চর্চিত বিষয়, এটা ইতিমধ্যে বিহারে ইলেকশন কমিশন চালু করেছিল। চালু করার পরে যেটা মনে হয়েছে যে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে বিরোধী রাজনৈতিক দল, সেখানে আমার দলও আছে, যে এই এসআইআর এর পদ্ধতিগত কিছু ত্রুটি আছে, সেখানে অনেক মানুষের নাম বাদ চলে যাওয়ার সম্ভাবনা আছে যারা দেশের নাগরিক।
হুম হুম
তার জন্য কিন্তু ইলেকশন কমিশনে অনেকবার দরবার আমাদের দলের তরফ থেকে করা হয়েছে, কিন্তু খুব একটা সুফল না পাওয়ার পরে সেখানে সুপ্রিম কোর্টে এই নিয়ে মামলাও হয়েছে, আমাদের দলের তরফে হয়েছে, আমাদের সাংসদও করেছেন এবং সেখানে আমরা খুব আশাবাদী যে সুপ্রিম কোর্ট কিন্তু যে বিষয়গুলো নজরে নিয়ে আসা হয়েছিল, যে ত্রুটিগুলি ইলেকশন কমিশনে, অনেকটা কিন্তু মান্যতা দিয়েছে। মান্যতা দেওয়ার পরে বেশ কিছু নির্দেশও কিন্তু প্রাথমিকভাবে দেওয়া হয়েছে, যদিও আগামী সাতই অক্টোবর ফাইনাল শুনানি আছে। তা সেখানে যে ত্রুটিগুলি সংশোধন হয়ে গেলে তখন যে এসআইআরটা হবে এটা হয়তো কিছুটা হলেও মানুষের সুবিধা হবে, কিন্তু বিহারে যে অসুবিধাটা হয়েছে তার থেকে লক্ষ্য নিয়ে এটা অনেকটা আমাদের দল বা বিরোধী দল উদ্যোগ নিয়ে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে যদি এসআইআরটা হয়, ইলেকশন কমিশন এখন কিন্তু অনেকটা সুপ্রিম কোর্টের নির্দেশগুলিকে
না, আপনারা কি এ পর্যন্ত আপনার বিধানসভা এলাকায় কি কোনো পদক্ষেপ নিয়েছেন মানুষকে সচেতন করানোর জন্য, বা এইটাকে আপনারা কোনো রাজনৈতিক অস্ত্র হিসেবে কোনো ব্যবহার করছেন কিনা BJP র বিরুদ্ধে, সেই বিষয়টা জানতে চাইছি।
আমরা দেখুন, এটা ইলেকশন কমিশন যেটা আমাদের ধারণা যে এটা BJP র অঙ্গুলি হেলনেই ইলেকশন কমিশন হয়তো এই কাজটা করছে, কারণ ইলেকশন কমিশন তার যে নিরপেক্ষতা সেইটাই আজকে সন্দেহের চোখে দেখা দিয়েছে।
হুম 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 হুম
এবং এর জন্যই কিন্তু আমরা বিভিন্ন আমাদের রাজনৈতিক যে মিটিং মিছিল চলছে সেখানেও আমরা মানুষকে সচেতন করছি এসআইআর এর বিষয়টাতে নিয়ে, যাতে কোনো প্রকৃত বৈধ ভোটার যেন একজনও বাদ না যায়।
হুম আচ্ছা,
তাদেরকে আমরা একটু কাগজপত্র বা এই বিষয়গুলো নিয়ে আমরা একটু সচেতন করছি। আলটিমেটলি এখনো পশ্চিমবঙ্গ তো এসআইআর ডিক্লেয়ার হয়নি, হলে পরে তখন আমরা বুঝতে পারবো যে আমাদের আরো কি কি সাবধানতা অবলম্বন করতে হবে।
কিন্তু এখন থেকেই তো মানুষের ভিতরে একটা আতঙ্ক তৈরি হয়েছে।
হ্যাঁ, আমরা এখনো পর্যন্ত যা যা ইনফরমেশন আমাদের কাছে আছে সেই মতোই আমরা মানুষকে সচেতন করছি।
হুম
আর এটা আমাদের দলের একদম হাইয়েস্ট লেভেল থেকে দেখভাল হচ্ছে এবং সেখান থেকে আমাদের কাছে যেরকম নির্দেশ আসবে পরবর্তীকালে আমরা সেটাকে অক্ষরে অক্ষরে পালন করব, যাতে মানুষ এখানে প্রকৃত বৈধ ভোটাররা যাতে একজনও ভোটার লিস্ট থেকে বাদ না যায়।
হুম আচ্ছা, নাকাশিপাড়ায় তৃণমূল Congress এর পক্ষ থেকে যিনি প্রার্থী হন তাকে কি আপনারা জয়ী করাতে পারবেন?
অবশ্যই পারব।
এইবার বলি, যদি পারেন তাহলে সেটা কি মুসলিম ভোটের উপর নির্ভর করে?
দেখুন, ভোটটা এখানে আমরা যখন কোনো নির্বাচনী ময়দানে নামি তখন ভোটের মানুষ দেবার অনেক কারণ তৈরি হয়। ধরুন কিছু কারণ সপক্ষে, কিছু কারণ থাকে যে আমি অমুককে ভোট দেবো না তাহলে আমাকে দেবে, দু ধরনের ভোটই কিন্তু হয়। তাহলে সেই দিক থেকে দাঁড়িয়ে BJP র সাম্প্রতিক আচার আচরণ, কার্যকলাপ, তাদের নেতাদের কথাবার্তা, এইটা সংখ্যালঘু মানুষকে অনেকটা আতঙ্কিত করে তুলেছে, যার ফলে এখানে স্বাভাবিকভাবে BJP কে তারা যে চোখে দেখছে সেটা রাজনৈতিকভাবে অবশ্যই আমাদের পক্ষে অনেকটা সুবিধা, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই।
তাহলে কি হিন্দুরা কি আপনাদের সাথে নেই?
না, এইটা আমি একদিকটা বললাম। এইবারে আমাদের যেটা, এটা হচ্ছে BJP মানে আমার বিরোধী দলের প্রতি ভোটারদের দৃষ্টিভঙ্গির একটা অংশ বললাম, এটা কিন্তু আমার দলের কথাটা বলিনি।
আচ্ছা,
কিন্তু আমার দলের ক্ষেত্রে আমাদের যেটা বিষয় সেটা হচ্ছে আমাদের সরকারের যে উন্নয়ন প্রকল্প, সেখানে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, এসসি, এসটি যার যেরকম প্রাপ্য সংবিধান অনুযায়ী আমাদের সরকার কিন্তু সেটা করেছে।
বুঝতে পেরেছি।
যার ফলে আমরা সমস্ত ধর্ম সমস্ত জাতির ভোটই কিন্তু আমরা পাই। সেটা কোনো ক্ষেত্রে কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশি হতেই পারে, সেটা আলাদা জিনিস, কিন্তু আমরা কিন্তু সমস্ত ধর্ম সমস্ত ধর্মের ভোটারদের কাছেই আমরা সমানভাবে আবেদন করি। কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশি হতে পারে, কিন্তু আমরা নির্বাচনী ময়দানে ধর্মীয় দৃষ্টিভঙ্গি নিয়ে কোনো কিছু বিচার করি না। কিন্তু আমার বিরোধী দল তাদের আচার আচরণে যদি কেউ বিরক্ত হয়ে তাদের ভোট না দেয়, সেটা তো আর আমরা দায়ী নই।
একটা কথা সবসময় বলা হয় যে কৃষ্ণনগরে সব সময় BJP ভালো ফল করে, অন্যদিকে বেথুয়াডহরি, প্রপার বেথুয়াডহরির কথা বলছি, সেই বেথুয়াডহরিতেও কিন্তু BJP খুব ভালো ফল করে। আপনাদের অ্যাক্টিভিটি, কার্যকলাপ সব কিছুই কিন্তু বেথুয়াডহরির বুকেই। আপনাদের যে অফিস, তৃণমূলের অফিস, সেটাও কিন্তু বেথুয়াডহরিতে। কিন্তু বেথুয়াডহরিতে BJP কে আপনারা কিভাবে মোকাবেলা করবেন? তাদের এই যে ভালো ফল হয় প্রত্যেকবার, কিন্তু আপনারা সেভাবে বেথুয়াডহরিতে দাঁত ফোটাতে পারেন না কেন?
এই মুহূর্তে আমরা বেথুয়াডহরির যেটা দুটো পঞ্চায়েত আছে, এক নম্বর দু নম্বর, দুটো পঞ্চায়েতেই আমরা একটু হলেও পিছিয়ে আছি। সেই পিছিয়ে থাকাটাকে আমরা কিভাবে পিছিয়ে থাকাটাকে এগিয়ে থাকায় পরিণত করা যায় কিংবা সেটাকে অন্তত লেভেল করা যায়, তার জন্য আমরা এখন থাকতে বিশেষ পরিকল্পনা নিয়েছি। সাংগঠনিকভাবে সেখানেও কিছু রদবদলও করা হয়েছে এবং মানুষের সাথে আমাদের যোগাযোগকে আরও নিবিড় করে কিভাবে সেটাকে মেক আপ করা যায় সেটা আমরা চেষ্টা করছি। কিন্তু আপনি যেটা বলেছেন, হ্যাঁ, আমরা একটু হলেও পিছিয়ে আছি, এটা বাস্তব সত্যি কথা।
সেটা কি শুভেন্দু অধিকারীর এই যে বিভিন্ন সময় অভিযোগ করা হয় যে তার ধর্মীয় মেরুকরণের যে রাজনীতি, উস্কানিমূলক যে কথাবার্তা, এটা কি অনেকাংশে বেথুয়াডহরির মানুষ মেনে নিচ্ছে?
দেখুন, এইটা বলা মুশকিল। প্রত্যেকটা বেথুয়াডহরির এমন একটা জায়গা, সেখানে শিক্ষিত ভোটারের সংখ্যাই বেশি, তারা বিভিন্ন রকম দৃষ্টিভঙ্গিতে ভোট দেয়, এখানে আমাদেরও যথেষ্ট ভোট আছে, কিন্তু সব জায়গায় সব প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু জেতা যায় না।
হুম হুম হুম।
তা এক একটা জায়গা থাকে যেখানে একটু সংগঠনের কেউ এগিয়ে থাকে, কেউ পেছিয়ে থাকে। তা সেজন্য এখন বেথুয়াডহরির মানুষ কেন BJP কে ভোট দিচ্ছে এইটা বিশ্লেষণ করতে গিয়ে হয়তো আপনি যেটা সন্দেহ করছেন সেটা হতে পারে, আবার নাও পারে। অনেক ক্ষেত্রে কি হয়, বিভিন্ন কারণে ভোট পজিটিভ নেগেটিভ দু ধরনেরই হয়, কিন্তু আশা করব সেটা আমরা এবারে সেই ঘাটতিটা অনেকটা মেক আপ করতে পারবো।
প্রিয় দর্শক, আজকে এই অনুষ্ঠানে আলোচনার বিষয় ছিল ছাব্বিশের নির্বাচনের আগে নাকাশিপাড়া বিধানসভায় কতটা প্রস্তুত তৃণমূল Congress. আর এই আলোচনায় আমার সঙ্গে ছিলেন নাকাশিপাড়া ব্লক তৃণমূল Congress এর সভাপতি কনিষ্ক চ্যাটার্জি। অন্য কোনো বিষয় নিয়ে পরবর্তী কোনো অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। ভালো থাকবেন।
নমস্কার, ভালো থাকবেন।